নমস্কার। এবার তবে কি 2024-এর লোকসভা ভোট চলাকালীন শ্যামপুকুর বিধানসভা আসনের তৃণমূল বিধায়িকা তথা পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী শশী পাঁজাও বিজেপিতে আসতে চলেছেন। এই দিন কলকাতা উত্তর লোকসভা আসনের বিজেপি প্রার্থী তাপস রায় শশী পাঁজার বাড়িতে উপস্থিত হন। এই বিষয়ে বিজেপি প্রার্থী তাপস রায়কে প্রশ্ন করা হলে তিনি জানান, তার সাথে এই পরিবারের দীর্ঘদিনের সম্পর্ক আছে, তাই না এসে কিভাবে থাকা যায়। অন্যদিকে শশী পাঁজাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, প্রয়াত অজিত পাঁজাকে প্রণাম করতে এবং শ্রদ্ধা জানানোর জন্য তাপস রায় এখানে এসেছিলেন। অন্যদিকে পাঁজা পরিবারের এক ছেলে এই বিষয়ে জানান, তাপস রায়ের কথাবার্তা এবং ব্যবহার অমায়িক, কিভাবে তার আবেদন অগ্রাহ্য করব। যেটুকু আমাদের মনে হচ্ছে 2024-এর লোকসভা ভোট চলাকালীন হয়তো কিছু ঘটবে না, তবে 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী যদি কলকাতা উত্তর লোকসভা আসন থেকে বিজেপি প্রার্থী তাপস রায় জিতে যান, তাহলে হয়তো অনেক কিছুই ঘটবে। তো কি মনে করছেন আপনারা এই বিষয়ে? আগামী দিনে তাহলে কি শশী পাঁজা বিজেপিতে আসতে চলেছেন? যদি শশী পাঁজা বিজেপিতে আসেন তাহলে বিজেপি কি শশী পাঁজাকে দলে নেবে? আপনারা কি মনে করছেন এই বিষয়ে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।